নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমি আজকে একটু বেলা করেই ভিডিওটা শুরু করছি। আমার ঘরের মোটামুটি সব কাজই হয়ে গেছে। আর দেখো কতগুলো বাসন ছিল, সেই বাসনগুলো ধুয়ে নিয়েছি। অনেকগুলোই বাসন ছিল, কাল সারাদিনের বাসন রেখে দিয়েছিলাম। আমি একবারে অনেকগুলো বাসন হয় তারপরেই বাসনগুলো ধুই, কারণ বাসন ধুতে ধুতে নাইটিগুলো ভিজে যায়, ওই জন্য একবারেই বাসন ধুই। আমার স্নান হয়ে গেছে, স্নান করে আমি এবার পুজো করব। আজ একটু গণেশ পুজো করব, তাই আমি একটু নিচে দূর্বা আনতে যাচ্ছি। ফুল টুল তো পাওয়া যায় না, দূর্বা ঘাসটা একটু পাওয়া যায়, তাই দূর্বা আনতে যাচ্ছি নিচে। দেখো আমি লিফট দিয়ে না নেমে সিঁড়ি দিয়েই নামছি, কারণ এখানে যারা কাজ করে নোংরা ডাস্টবিন ওই লিফট দিয়েই ওঠা নামা করে। আমি পুজো করব ওই জন্য লিফট দিয়ে আর নামলাম না, সিঁড়ি দিয়েই নামছি। এই যে জানলাটা দেখতে পাচ্ছ, এই রুমটাই আমি আগে থাকতাম। ভীষণ গুমোট ছিল রুমটা, ভালো লাগতো না একদম, কোনো পাখি টাখি কোনো সূর্যের আলো কিচ্ছু দেখা যেত না। যে কারণে আমি তিনতলায় ওই ব্যালকনির রুমটাই চলে গেলাম। ওখানে যাওয়াতে একটু মনটা ঠিক হয়েছে। আর দেখো আমি দূর্বাও তুলে নিয়েছি। আর আমাদের এখানে ফ্ল্যাটে গণেশ পুজো হয়। আগের বারে অনেক বড় করেই গণেশ পুজো করা হয়েছিল, তবে জানি না এবছর কেমন কি হবে, দেখা যাক, সন্ধেবেলা বোঝা যাবে। আমি এখানে দূর্বা ঘাস নিয়ে চলে এসেছি। এবার আমি বাড়ির পুজোটা সেরে নিই। আমি দেখো ঠাকুরের বাসনগুলো এখনও ধুইনি, ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিই। দেখো আমার ঠাকুরের পুজো করা হয়ে গেছে। আজকে আমি একটু গণেশ পুজোও করলাম। ঠাকুরের পুজো করে যদি একটু ফুল না দেওয়া হয়, মন্দিরটা যেন একদম ফাঁকা ফাঁকা লাগে। ঠাকুরের জায়গাটা দেখো, যতই পুজো করি কিন্তু পুরো ফাঁকা লাগছে ফুল নেই বলে। আমি এখানে রান্না করতে চলে এসেছি। এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি, এখানে ডাল বসিয়ে দিয়েছি, আর যে বাসন ধোয়া রাখা ছিল সেগুলো সব বাসনের র্যাকে তুলে রেখে দিয়েছি। এবার আমি সবজি কেটে নেবো, সবজি কেটে রান্নাটা কমপ্লিট করে নেব। আমি ওইদিকে রান্না করছিলাম, তার মধ্যেই দেখি এখানে আবার বৃষ্টি নামিয়েছে। ওই জন্য একটু ব্যালকনিতে এসে দাঁড়ালাম আর তোমাদেরকেও দেখালাম। গুড ইভিনিং, এখন ঘড়িতে প্রায় সাড়ে সাতটা বাজে। আমি এই সন্ধে দিলাম, এর মধ্যে আমার প্রচণ্ড মাথার যন্ত্রণা উঠেছে, এত মাথা ব্যথা করছে। আর ছেলের খিদেও পেয়েছে, ছেলেকে খেতে দিতে হবে। আর আমিও একটু চা করে খাবো, কারণ চা করে খাওয়ার পর একটা ওষুধ খাবো। ওষুধ না খেলে মনে হচ্ছে মাথা ছাড়বে না। এত ঘাড় থেকে মাথার যন্ত্রণা করছে, তাকাতেও পারছি না। দেখি ছেলের জন্য কিছু একটা বানিয়ে দিই, তবে ভাবছি একটু বাটার টোস্ট আর চা করে দেবো। আর সন্ধ্যেটা আজ ওরকমই খাক, কারণ আমি আর জলখাবার বানাতে পারবো না। আমি একটু ওষুধটা খেয়ে শোবো, আর আমি মাথাটা নিয়ে তাকাতেও পারছি না। আমি এর মধ্যে ওষুধ খেয়ে একটু শুয়েছিলাম, তার মধ্যে নিচ থেকে ফোন করলো, নিচে গণেশ পুজো হচ্ছে যাওয়ার জন্য। আমি এখন গণেশ পুজো দেখতে এসেছি। এখানে গণেশের আরতি করা হচ্ছে। শুনলাম দুপুরবেলা গণেশ পুজো হয়ে গেছে, এখানে সবাই আরতি করছে। আমি আরতি করেই বাড়ি চলে এসেছিলাম। আমার শরীরটা একদম ঠিক লাগছিল না, বাড়ি এসেই শুয়ে পড়েছিলাম, আর কোনো ভিডিওও করা হয়নি। তাই আজ ভিডিওটা এখানেই রাখছি। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও। ভালো থেকো, সুস্থ।